হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম আমার শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধে যে কাজ করেছিলাম তার কিছু ফটো শেয়ার করব। তো এই হলো আমার শ্বশুরমশাই, ইনি, ওনাকে শতকোটি প্রণাম। আর উনি 2013 সালে মারা যান জানুয়ারি মাসে। আমার মেয়ের জন্ম হওয়ার আর 4 মাস আগেই উনি মারা যান। তো যাই হোক, আমি টুকরো টুকরো কিছু ফটো খুব কষ্ট করেই উদ্ধার করলাম। আসলে অনেক বছর হয়ে গেছে। দেখতে দেখতে আমার মেয়ে দেখো কত বড় হয়ে গেল। এই তো সেদিন আমার শ্বশুরমশাই মারা গেলেন, তারপরেই আমার মেয়ের জন্ম হলো। তো দেখো, দেখতে দেখতে কোথায় কতদিন হয়ে বেরিয়ে গেল। তো যাই হোক, এই হচ্ছে আমার হাজবেন্ড। এও তখন পোস্টিং ছিল জঙ্গলমহলে। শ্বশুরমশাই যেদিন মারা যান সেদিনকে রাত্রি 9:30টার সময় আমি আর বাবু খেতে বসেছি। একটা মাছ খুব ভালোবাসতাম সেই মাছটা খেতে। মাছটা কি মাছ বলে আমার ঠিক নামটা মনে পড়ছে না। দেখবে মাছটার গায়ে মনে হয় ছাল ওঠা ছাল ওঠা, আর যখন তেলে ভাজতে যায় তখন মাছটা খুব ফোটে। তো যাই হোক, সেদিনকে আমার খাওয়া হয়ে গেছে, এবার আমার বাবু খেতে বসেছে। সেই সময় ফোন আসলো শ্বশুরমশাই মারা গেছেন। তো তখন রাত্রি 9:30 বাজে। তো যাই হোক, আমি বাবুকে বললাম খাবার খেয়ে নে, বাদা ওই বাড়িতে যেতে হবে, দাদু মনে হয় শরীরটা খারাপ। আমি কিন্তু বাবুকে তখনও বলিনি যে তোর দাদু মারা গেছে। তারপরে বাবু খেয়ে ওঠার পর, তো বাবু ছোট ছিল, কিন্তু বাবুকে আমি বললাম দাদু মনে হয় আর নেই, ওরা যে এরকম ফোন করে বলছে। ঠিক আছে চল, আমরা তাড়াহুড়ো করেই যাব, গিয়ে দেখে আসব। এইবার 9:30টায় যখন ফোন এসেছে, আমাদের বেরোতে বেরোতে 10টা বেজে গেছিলো। তো 10টার সময় আমরা বের হয়ে কোনো গাড়ি পাচ্ছিলাম না। তো যাই হোক, বাবুর এক মাস্টার জানতে পেরে তা আমাদের একটা ট্রলি ভাড়া করে দিয়েছিল। সেই ট্রলি করেই আমি আর আমার বাবু গিয়েছিলাম শ্বশুরমশাইয়ের মানে দেখতে। আর তখন আমি প্রেগনেন্ট ছিলাম, অবস্থা খুবই খারাপ ছিল, তবু আমি কোনো কথা না ভেবে ওই রাতেই আমি বেরিয়ে যাই। তো আর আমার হাজবেন্ড তখন জঙ্গলমহলে পোস্টিং ছিল, আর ও তো খবর পায়নি, ওর খবর পেতে পেতে তাও পরের দিন হয়ে গেছিলো। দেখো আমার বাবু আর ওর পাপা এই কাজটা করছে। এই যে ছোটটা আমার বাবু আর ওর পাপা। তো বাবু তখন কতটুকু ছিল দেখো।
তো আমি ওই বাড়িতে যখন পৌঁছালাম তখন 10:30 ও পার হয়ে গেছে। তো আমি গিয়ে দেখি বাড়িতে খুব ভিড়, আর শ্বশুরমশাই মারা গেছেন। আমি গিয়েই ওনার কাছে গেলাম, দেখলাম বারান্দায় রাখা আছে, আর ওনার শরীরটা না ফুলে গেছে, আর কম্বল চাপা দিয়ে রেখে দিয়েছে, সব সারা শরীরে চাপা দেয়া, আর শরীরটা পুরো ফুলে গেছে, আর মুখটা হলুদ হয়ে গেছে। তো আমি যেতে যেতেই ওরা বলছে যে মরার সাথে সাথেই ফুলে গেল। কি যাই হোক, আমি জানি না মরে যাওয়ার সাথে সাথেই ফুলে যায় কি না, তবে আমি দেখলাম ওনার শরীরটা খুব ফোলা আর হলুদ হয়ে গেছে। আর আমি আগের দিনও যদি জানতাম যে এতটাই অবস্থা খারাপ, কারণ আমি মাঝে মাঝেই ফোন করতাম, আমি যেহেতু প্রেগনেন্ট ছিলাম আমার শরীর অবস্থা ভালো থাকতো না, তবু আমি যখনই সময় পেতাম একটু ফোন করতাম। ওনার সাথে শেষ দেখাটা হয়নি। ওনার যখন পা ভেঙে গেছিলো তখন আমাকে ফোন করে শ্বশুরমশাই নিজেই জানিয়েছিল, চন্দনা আমার সাথে একটু দেখা করবা? আমি না হ্যাঁ। গিয়ে দেখি পা ভেঙে, পায়ে প্লাস্টার করে পাটা কিভাবে ফ্যানের সাথে ঘরে ঝুলানো ছিল। আমি ওইটা গিয়ে আজব হয়ে গেলাম যে কি অবস্থায় রয়েছে। তারপরে আমি যখন চলে আসছিলাম দেখে ওনার সাথে কথা বলে, তা উনি বললেন এসো কিন্তু। আমি মাঝে মাঝেই ফোন করতাম, আমার শরীর অবস্থা ভালো ছিল না, ওনাকে সেই মুহূর্তে আমি বলতেও পারছি না, কিন্তু শাশুড়ি মাকে আর আমার ননদকে বলেছিলাম যে আমার শরীর এই অবস্থা। যেহেতু আমি ওখানে থাকতাম না, সেহেতু তোমরা তো জানোই, সব আগের ভিডিওতে বলেছি। আর দিয়ে আমি চলে আসার পর আমি অনেক ফোন করেছি, কিন্তু আমার কোনো ফোন উঠায়নি, উঠালেও বলেছে এখন ব্যস্ত আছি। এদিকে জঙ্গলমহলে ফোন ঠিকঠাক হতো না, মানে ওদের টাওয়ার পেতো না, কখনো কখনো টাওয়ার পেতো, আর সেই উঁচু জায়গার পাহাড়ের উপরে উঠে গেলে তারপরে ওদের টাওয়ার পেতো। তো কখনো কখনো ওর পাপা ওই মাঝে মাঝে আমাকে বলতো যে আমি এই টাইমে যাব, গিয়ে তোমাকে ফোন করব। আমি ফোনের অপেক্ষায় বসে থাকতাম। এবার আমি ওর অফিসে অনেক ফোন করছি, অফিসে ফোন যাচ্ছে, কিন্তু ও তো ওর ফোনে তো ফোন করতে পারছি না। যাই হোক, অনেক কষ্টে অফিসে একটা বাঙালি দাদা ছিল, তাকে দিয়ে খবর দিয়েছিলাম যে ওর বাবা মারা গেছে, ওকে জানাতে। তো পরের দিন ও খবর পেয়েছিল যখন, তখন শুনেও ভীষণ কান্নাকাটি করছিল। করে তারপরে যাই হোক, ওদের আসার অনেক নিয়ম আছে, কারণ জঙ্গলমহল থেকে ছুটি আসা অত মুখের কথা না। ওদের আগের থেকে সব ঠিক করা থাকতো, আর কনভয়ের মধ্যে দিয়েই ওদের ছুটি আসতে হতো, না হলে রাস্তায় অনেক বিপদ হতে পারতো। যাই হোক, এগুলো ওদের সিক্রেট ব্যাপার, আমিও জানি না। তবে ও সেই সময় ওইভাবে আসতে পারেনি, যেহেতু ও হঠাৎ করে আসছে, তাই জন্য অনেক ঘুরপথে ওকে আসতে হয়েছিল।
তো যাই হোক, সেই সময় আমার বাবু মুখ আঁকনি করেছিল দাদুর। তাও বাবু কতটুকু ছিল তোমরা দেখছো। বাবু রাস্তার পাঁচ মাথার মোড়ে গিয়ে পাটকাঠি দিয়ে সব পাড়ার ছেলেরাই ওকে ধরে, ওর হাত ধরে মুখ আগ্নি করতে বলেছিল। তো তারপরে বাবু যে কদিন ওর পাপা না এসেছে, বাবু ওদের নিয়ম পালন করেছে যেভাবে বলেছে। তারপর 2 দিন 3 দিন পর ছুটি আসলো যখন, তখন ও নিজেই বাবার কাজটা সম্পূর্ণ করলো। বাবার কাজ সম্পূর্ণ হওয়ার পর তারপরে ওকে আবার রওনা দিতে হয়েছে, কারণ ও এমার্জেন্সিতে ছুটি এসেছিল। আমার এই প্রেগনেন্সির জন্য ছুটি ঝপ করে আসতো না, কারণ আমার ডেলিভারির সময় ও আসবে বলেছিল বলে। তো ডেলিভারির সময় যদি 2 মাস থাকতো তাহলে আমার অনেক সুবিধা হতো। দেখো, সব ফটোর মধ্যে আমাকে কিন্তু দেখতে পাচ্ছ না, কারণ ফটোগুলো আমিই তুলতাম। আমি ক্যামেরা দিয়ে ফটো তুলতে খুব ভালোবাসতাম ছোটোর থেকেই। ক্যামেরা, ফটো, মানে এগুলো তুলে রাখবো একটা স্মৃতি এইরকম। আমি এই ফটোগুলো তুলেছিলাম বলেই আজ তোমাদের শেয়ার করতে পারছি। কত বছর আগেকার কথা ভাবো। তো কিছু কিছু জায়গায় আমাকে দেখতে পাবা যেখানে আমি আমার হাজব্যান্ডকে পেয়েছিলাম, বলেছিলাম যে তুমি একটু ফটো তুলে দাও। তোমাদের এর আগেই বলেছি আমার শ্বশুরের অনেকটা বড় জায়গার মধ্যে দুটো বাড়ি, একটা পুরনো বাড়ি ওটা বন্ধ করে রাখা হয়েছে, আর একটা নতুন বাড়ি। তো নতুন বাড়িতে শাশুড়ি মা ননদ এখন থাকে, আর পুরনো বাড়িটা বন্ধই আছে। শ্বশুরমশাই মরে যাওয়ার পরে ওটার সেভাবে ব্যবহার করা হয়নি। তা দেখো, ওই যে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, ওইটা আমার শ্বশুরমশাইয়ের পুরনো বাড়ি। আর এই সাইডে মানে মাঝখানে আবার অনেকটা ফাঁকা জায়গা, তারপরে নতুন বাড়ি। তো নতুন বাড়িটাও দেখো, এইটা নতুন বাড়ি। তো এখানে উপরে একটা ঘর, নিচে একটা ঘর, আর একটা ডাইনিং প্লেস, রান্নাঘর, পায়খানা বাথরুম উপরেও আছে দূর দূর জায়গায়। আর যাই হোক, এই হচ্ছে নতুন বাড়িটা। পুরনো বাড়িতেও ওপরে নিচে, নিচে দুটো ঘর, ওপরে একটা ঘর। তো পুরনো বাড়িও বন্ধ হয়ে পড়ে আছে। এই ফটোটা তোলা হয়েছে যখন আত্মীয় স্বজনরা সব কাজে শেষে চলে যাচ্ছে, একদম সব কাজ শেষ তখন। প্রেগনেন্সি অবস্থায় কোনো শ্রাদ্ধের কাজ করা যায় না বলেই আমি কিন্তু কোনো কাজ করতে পারিনি। তবে আমি একটা লাল শাড়ি পরেছিলাম, আমি নিয়ম মেনেছিলাম। তবু আমাকে যে ডাক্তার ট্রিটমেন্ট করছিলেন উনি বললেন যে এটাও করার লাগবে না, প্রেগনেন্সি অবস্থায় কোনো নিয়ম না মানলেও হয়। তো যাই হোক, আমার মনে হয়েছিল যে আমি নিরামিষ খাবো, তাই আমি খেয়েছিলাম। তো সেই দেখো, তখন আমি যেদিকে পেরেছি সেদিকে অল্প অল্প ফটো তুলেছি। তোমাদের ভিডিওগুলো শেয়ার করতে পারলাম না, কারণ আমি কম্পিউটার থেকে ভিডিওগুলো বের করতেই পারলাম না। তো ভিডিও করা ছিল, এগুলো মোবাইলে না, এগুলো ক্যামেরাতে তোলা ছিল, ক্যামেরা থেকে কম্পিউটারে রাখা ছিল বলেই আমি তোমাদের কম্পিউটার থেকে নিয়ে দেখালাম। তো যাই হোক, দেখো পরে খাবার দাবারের আয়োজন হচ্ছে, সেই সব কিছু স্মৃতি তোমাদের শেয়ার করতে পারলাম। আর আমিও দেখলাম, সেই দিনগুলো চলে গেছে, কিন্তু এই ফটোটা আমি তুলে রেখেছিলাম বলে আজও মনে পড়ছে সেই সব কথাগুলো। তো তোমরা হয়তো বলবে আমি যাইনি, না আমি গিয়েছিলাম। তোমাদের আমি ছোট্ট একটা ফটো দেখাতে পারবো, আমি ছিলাম ওখানে। আর এই দেখো, এই রাত্রিবেলা শ্বশুর মশাইয়ের নামে কীর্তন দেওয়া হয়েছিল। উনি আজ কত বছর আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু আমারও একটু জ্বর হলেই উনি আমাকে দেখতে আসতেন। উনি আমার বাবুকে খুবই ভালোবাসতেন, নারকেলের নাড়ু থেকে শুরু করে আমার বাবুর জন্য নিয়ে চলে আসতেন। যদি বাবু না যেত কখনো ডাকলে, আর উনি থাকলে ওনার সাথে মানে মাঝে মাঝেই দেখা করতে যেতে বলতেন। উনিও আসতেন আমার বাবুকে দেখতে। তো এইটুকুই যাতায়াত ছিল, ও বিয়ের পরে আর কিছুই না। উনি আমাকে একটা কথাই বলতেন যে, যে সংসারে বিবাহিত ননদ থাকে সেই সংসারে বউদের খুব কষ্ট হয়। তাই চন্দনা, তুমি যেখানে আছো সেখানেই খুব ভালো থেকো, আমার আশীর্বাদ দূরে থাকলেও থাকবে। তো সেই কারণেই আমি, বাবা আমাকে এই বাড়িতে দিয়ে গেছিলো বলেই আমি আছি কোনো রকমে সারিয়ে। আগে বাবার বাড়িটা এত সুন্দর করে সাজানো ছিল না, ছিল অন্যরকম। তো যাই হোক, দেখো আমি যখনই ফটো তুলতে যেতাম আমার শাশুড়ি মা মুখ ঢাকতেন, কারণ উনি আবার ফটো তোলা পছন্দ করেন না। সেই কারণে আমি আমার ক্যামেরা দেখলেই উনি হাত দিয়ে মুখ ঢেকে দিতেন। বন্ধুরা, কোনো কিছুই আমার চাই না। আমার শ্বশুরমশাই আমাকে, আমার হাজব্যান্ডকে, আমার ছেলে মেয়েকে কিছুই দিয়ে যায়নি। উনার দেয়া আমাদের বাড়িতে কিছুই নেই, কিন্তু উনি যতটুকু ভালোবাসা দিয়েছেন তাই আজকে ওনার কথা বারবার মনে পড়ছে। তা আমি বলেছিলাম আমাদের কিছু দিলেন না, আমাদের সব কিছু থেকে বঞ্চিত করলেন, বাড়ি ঘরেও থাকতে দিলেন না, কোনো কিছু ওনার স্থাবর অস্থাবর সব ননদদের দিয়ে গেছে, আর তাতে আমাদের কোনো দুঃখ নেই, একটু ভালোবাসলেই হতো। বিয়ে হয়েছে আমাদের বাপের বাড়িতে, আর আমি কোনোদিন শ্বশুরবাড়িতে থাকতে পারিনি, সেটা অনেকেই পুরনো যারা আছে তারা সবাই জানে। আর ভেবেছিলাম পরে হয়তো আমি যাব, গিয়ে থাকবো, কত আনন্দ, কত ভালোবাসা পাবো। কিন্তু না বন্ধুরা, এই জিনিসটা আমার বাবা বেঁচে থাকতে বুঝতে পেরেছিল যে উনি মানুষ দেখে চিনতে পারতেন যে এরা কোনোদিন বদলাবে না, মানে পাথর গলে যাবে তবু ওদের মন গলবে না। আমাকে আমার বাবা আমার বাপের বাড়ির কিছু অংশ দানপত্র করে দিয়ে গিয়েছিল, সেইখানেই আমি এখনও আছি। তো যাই হোক, আমি ভেবেছিলাম যে এসব কিছু লাগবে না, আমি ঠিক ওদের মন জয় করতে পারবো। কিন্তু না বন্ধুরা, আমার শ্বশুরমশাই মরে যাওয়ার পরে তো কোনো কথাই হয় না, উনি থাকতে যাও বা উনি আসতেন। তারপরে জানতে পারলাম যে না, শ্বশুরের দুই দুটো বাড়ি, আবার একটা অন্য জায়গা কেনা ছিল, সেটাও সব ননদদের নামে বিক্রি করে টাকা পয়সা দিয়ে গেছে। কোনো কিছু না, বাড়ির কোনো কিছু না, ওনার স্থাবর অস্থাবর সব। তাতে জিনিসপত্র নাই বা দিতে পারতো, টাকা পয়সা ধন দৌলত এসবের কোনো দাম নেই, কিন্তু একটু ভালোবাসা থাকলে আজও আমার মনটা আরও ভালো থাকতো। যাই হোক, এই দেখো আমার বাবু, বাবু কতটুকু ছিল, আর বাবুকে দেখতে দেখো ওদের পরিবারের মতনই ওদের, মানে ইনি হচ্ছেন আমার দাদা হন, মানে আমার হাজব্যান্ডের মাসির ছেলে, তার মতনই কিছুটা দেখতে লাগছে। তা উনি এসছেন, তা বাবুকে খুব আদর করছেন। তা বাবু দেখো ওনার কোলে বসে আছে। চাকরি পাওয়ার পর যখন মাকে বলেছিল যে মা ওই মেয়েকেই পছন্দ, ওকেই বিয়ে করব, ওর জন্যই তো আমি চাকরি করতে গেলাম। কিন্তু তখন ওর মা বলেছিল যে আমার দুটো মেয়ে আছে, মেয়েদের বিয়ে হয়ে যাক তারপরে। কিন্তু মেয়েদের বিয়ে হয়ে যাক তারপরে সেটা আমরা মেনে নিয়েছিলাম, আমরা থাকতাম অপেক্ষা করে। কিন্তু তারপরেও কিন্তু ওকেই বলেছিল যে না, মেয়েটার সাথে যাবি, মিশবি, বদনাম হবে তাও ভালো, কিন্তু মেয়েটাকে বিয়ে করবি না। সেই জন্যই ও একটা কথাই বলেছিল যে আমার বোনের সাথে যদি এটা কেউ করতো কোনো ছেলে, তাহলে আমাদের কি অবস্থা হতো। সে কারণে ও বলেছিল এটা অন্যায়, আমি ও মেয়েটাকে ভালোবাসি, আর এইভাবে আশা দিয়ে কাউকে আমি কাঁদাতে পারবো না, আর আমিও তো ভালোবাসি ওকে, আমিও তো থাকতে পারবো না। সেই জন্য ও মাকে ছেড়ে দিয়ে ও চলে এসেছিলো বাড়ির মায়া কাটিয়ে যে আমি ওই মেয়েটাকেই বিয়ে করব, ওর কাছেই যাব, ওর পরিবার যদি মানে তো ভালো, নাহলে আমি চাকরি করি। তো যাই হোক, এইভাবে আমার বাড়িতে যখন চলে আসলো তখন আমার বাবা মা বলেছিল ঠিক আছে। আমি তো বাবা মাকে বুঝিয়েছিলাম, মানিয়েছিলাম, অনেক কষ্ট পেয়েছিলাম, তোমাদের এর আগে বলেছিলাম আমার বাবা কিছুতেই মানতো না। আমি বাবাকে অনেক বুঝিয়েছিলাম, বাবা ছেলেটা ভালো, ছেলেটা ভালো। বাবা বলতো যে একটা ছেলে, ওদের দুই বোনের পর একটা ভাই, তারপরে ওরা একটা ছেলে মেয়েকে ভালোবেসে বিয়ে করবে, তাহলে তো কত আনন্দের। তো এরকম ব্যবহার করছে কেন? এরা কিন্তু ভবিষ্যতেও বদলাবে না। না বন্ধুরা, ভবিষ্যতেও বদলায়নি। বাবার সেই ভবিষ্যৎবাণী ফলেই গেছে। তা বাবা আমাকে এখানে রেখে গেছে, তাই আমি এখানে আছি। আমার হাজবেন্ড ওদের বাড়ি ছেড়ে চলে এসে তারপরে আমাদের বিয়ে হয়েছে, মানে শ্বশুরবাড়ি থেকে ও চলে আসার পরই আমরা বিয়ে করেছি। আর সেইভাবে একইভাবে আমি এখানে আছি। বাড়ি আমার হাজব্যান্ডও বানাতে পারতো। আমার হাজব্যান্ড জমি কিনে এখনও পড়ে আছে জমিটা, তোমাদের দেখিয়েছি সেটা। আর বাড়ি যতবার আমরা বানাতে গিয়েছি, কোনো না কোনো খুব বড় একটা কারণে সেই টাকা বেরিয়ে গেছে। সেই কারণে আমরা রাগ করে আর বলেছি আর বানাবোই না, ভগবান চায় না, তাই জন্য আর বলেছি বানাবো না। এই বাবা যেখানে রেখে গেছে সেখানেই আমরা কোনো রকমে দিন পার করি। শ্বশুরমশাই যখন যেভাবে ডেকেছেন সেভাবে গেছি। যখন ওনার বড় মেয়ের বিয়ে, মানে আমার বড় ননদের বিয়ে, তখন উনি বলেছিলেন যেতে হবে, তখনও গিয়েছি। গিয়ে যতটা পেরেছি আমরা ওদের সহযোগিতা করেছি। আর কখনো বুঝতে দিইনি যে আমাদের ওই বাড়িতে মানেনি, থাকতে দেয় না বা কিছু। আর তারপরে চলে এসেছি, ওরা চলে আসতে বললে চলে এসেছি। আবার শ্বশুরমশাই যখন মারা গেছেন, এটা তো আমার দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে। যেভাবেই হোক আমি ওকে ফোন করে ছুটিয়ে আনিয়েছি, এনে আমরা যতটুকু পেরেছি আমাদের সাধ্যমতো কাজ করেছি। দেখো বন্ধুরা, এইটা আমার শ্বশুরমশাইয়ের নতুন বাড়ি। যখন ওই ডাইনিং প্লেসটা তৈরি হয় না, আমাকে শ্বশুরমশাই বলেছিলেন ওই জানলাগুলো তৈরি করেননি। আমি বলেছিলাম, বাবা এইখানে ডাইনিং টেবিলে যখন বসবেন, যদি ঝড় ওঠে সব ধুলো পড়ে যাবে, তাই জন্য ওই কাচের জানলাটা দিয়েছিল। আর এই উঠোনটার মধ্যেই ওনার কাজ হয়েছে। আর ওই পাশে দেখছো পুরোনো বাড়িটা রয়েছে। তো যাই হোক, উনি যতদিন, এখন জানি না জায়গাটা কেমন আছে, বহু বছর যাইনি, বলছি তো 2013-তেই লাস্ট গিয়েছিলাম, তারপরে আর আমার যাওয়া হয়নি। এখন আমি আর কোথাও যাই না, কোথাও কারোর সাথে সেভাবে মিশি না, কারণ আমার রূপসার জন্য যতটুকু প্রয়োজন হয় সেইটুকুই আমি করি, তাও আমার শরীর চলে না। 2017 সালে যখন আমি অগ্নিদগ্ধ হয়ে হসপিটালে ভর্তি হয়েছিলাম, আমার সাথে রূপসার পাপাও ছিল, কারণ আমাকে বাঁচাতে গিয়ে ও অর্ধেক পুড়ে গেছিল। তখন আমার বাবু আর রূপসা আমার বাড়িতেই ছিল, আমার মাও বেঁচে ছিল, কিন্তু মা খুব অসুস্থ ছিল, রান্না করে দেওয়ার মতো ক্ষমতা ছিল না। তো তখন ওরা দুই ভাই বোন খিদের জ্বালায় লোকের দ্বারে দ্বারে ঘুরেছে।
আর কি বলবো বন্ধুরা, পাশের বাড়ির লোক যদি খেতে না দিত তাহলে ওরা হয়তো বাঁচতই না তখন। আমার মাও তো তখন আমার সন্তানের মতো, কারণ মা কিছু করতে পারতো না। তাই বন্ধুরা, মানে যখন মানুষের সময় খারাপ আসে তখন মানুষ মানুষকে চিনতে পারে। সুসময়ের বন্ধু তো অনেকেই হয়, কিন্তু দুঃসময়ে সবাই চলে যায়। সেই সময় আমি মানুষকে সবাইকে চিনে গেছি, সেই জন্য আমি কারো কাছে যাই না। আমি আমার বাবুর, আমার রূপসার মুখটা ভাবি যে তখন আমি শুনতে পেয়েছি হসপিটাল থেকে ফোনে যে আমার মেয়ে কিছু খাচ্ছে না, আমার ছেলে কিছু খেতে পাচ্ছে না, পাশে বাড়ি ভাইটা আমার ছেলে মেয়েকে খাবার দিচ্ছে দুবেলা তিনবেলা, আমার মাকে খাবার দিচ্ছে। সেই সময় তো মানুষ মানুষের জন্যই না, নিজের লোকই তো কাছে আসে যে তোর বাবা মা নেই হসপিটালে, যে একটু রান্না করে দিই, আয় এখানে থাকি, কোনো কিছুই না। আমাদের তো হসপিটালে যাওয়া তো দূরের কথা, বাচ্চাগুলোই খেতে পায়নি। তাহলে বন্ধুরা বলো, আমি কাকে আপন বলবো, কাকে আপন বলবো? যারা আমার রক্তের সম্পর্ক নয় তাদের, না যারা আমার রক্তের সম্পর্ক আছে, না আমার না আমার ছেলে মেয়ের রক্ত সম্পর্ক আছে তাদের? বলো বন্ধুরা। চাই না আমার কোনো কিছু চাই না, আমার শ্বশুরের স্থাবর অস্থাবর সম্পত্তি সব নিয়ে থাকুক, কিন্তু আমার বাচ্চা দুটোকে সেই দিন যদি খেতে দিত তাহলেই আমি বুঝতাম যে না, আরে কিছু না থাকুক, মন তো আছে একটা। তাই জন্যই আমি বলি পাষাণ হৃদয় বলে আজও গলেনি, সত্যিকারের হৃদয় হলে না গলে যেত। বন্ধুরা, চোখের জল বাগ মানাতে পারলাম না। যাই হোক, ভিডিওটা আর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। আর শ্বশুরমশাইকে শতকোটি প্রণাম জানিয়ে, বাবা যেখানেই থাকবেন ভালো থাকবেন, আর আমার বাচ্চাদের একটু আশীর্বাদ করবেন, ওরা যাতে ভালোভাবে থাকতে পারে। বন্ধুরা, শেষে আমি আমার ফটোটা তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো, আমি সবুজ রঙের শাড়ি পরা, আর আমার শরীরের অবস্থা তখন খুবই খারাপ ছিল।